মঙ্গলবার পাবনা সুজানগর উপজেলার দুলাই বাজারে একটি ভারতীয় চিনি বোঝাই চোরাচালানি ট্রাক আসলে ছাত্র জনতার একজন সদস্য গাড়িটিকে সন্দেহ করে। পরে ট্রাকটি তল্লাশি করে দেখতে পায় উপরে পাথরের খোয়া, নিচে ভারতীয় চিনির বস্তা। পাবনা জেলা প্রতিনিধি জানান, পরে ছাত্র জনতার নেতৃত্বদানকারী ফারুক হোসেন জেলার দায়িত্বে থাকা সেনাবাহিনীকে ফোন দিলে সেনাবাহিনীর টিম ঘটনাস্থলে আসেন এবং ট্রাকটি জব্দ করে সুজানগর থানার হস্তান্তর করেন। সুজানগর থানার ওসি জালালউদ্দিন বলেন, সিলেট থেকে তিনশত বস্তা চিনি নিয়ে ট্রাকটি পাবনার দিকে যাচ্ছিল। ছাত্র জনতার চেষ্টায় চোরাচালান আটক হয়েছে, তবে কাউকে আটক করা সম্ভব হয়নি। এ ব্যাপারে সুজানগর থানায় মামলা রুজু করা হয়েছে।
থাম, এখন যাও হইছে, থাম, এখন তো আইছে। ঝামেলা লাগি যায় তখন কি হইতো? ঝামেলা তো হয়েই গেছে, ঝামেলা বাকি আছে।
Ini লেগে নিয়ে।
Ini